পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের জেলা পর্যালোচনা বৈঠক। বৃহস্পতিবার ময়নাগুড়ি রবি তীর্থ ভবনে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের জেলা পর্যালোচনা বৈঠক হয়ে গেল। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, রাষ্ট্রমন্ত্রী শিউলি সাহা, রাষ্ট্রমন্ত্রী বেচারাম মান্না, অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বুলু চিক বড়াইক, গ্রামোন্নয়ন দপ্তরের সচিব পি উলগানাথন সহ জেলার বিধায়ক, জেলা পরিষদের সভাধিপতি, সদস্য, সদস্যা সহ জেলা ও ব্লকের আধিকারিকরা। এদিনের এই বৈঠক থেকে smart solid waste ম্যানেজমেন্টের পথ চলা শুরু হয়। এদিনের পর্যালোচনা বৈঠকে মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির কাজ ভালো হচ্ছে, তবে জেলা পরিষদের কাজ স্লথ গতিতে চলছে। তবে মোটের ওপর জেলার কাজে সন্তুষ্ট। পর্যালোচনা বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, কেন্দ্র সরকার বিভিন্নভাবে আমাদের বঞ্চনা করছে, আমাদের ন্যায্য পাওনা থেকে আমাদের বঞ্চিত করছে। আমরা আন্দোলন করতে গিয়েছিলাম, কেন্দ্র গ্রামোন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী নিজের ঘরে আমাদেরকে বসিয়ে পেছনের দরজা দিয়ে বেরিয়ে গিয়েছিলেন, অথচ বাইরে গিয়ে বললেন, আমার সঙ্গে দেখা করতে কেউ আসেনি। আমরা সেই মিটিং হল থেকেই ফেসবুক লাইভ করেছি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বলছি স্যার, প্রথমে একটা প্রোগ্রাম, কি বিষয়, কেন, কি মনে হচ্ছে জলপাইগুড়ি সার্বিক শুনলেন?
আমাদের গ্রাম উন্নয়ন দপ্তরের কাজের পর্যালোচনা, অনেকগুলো প্রকল্প, সবই এখন জানেন রাজ্য সরকারের তহবিল থেকে হয়। মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে গ্রামের মানুষকে বঞ্চিত করার যে প্রয়াস যারা আমাদের সবসময় কুলুষিত করে, সেটাকে ব্যর্থ করে আমাদের রাজ্য সরকারের তহবিল থেকে একদিকে যেমন বকেয়া মজুরি দিয়েছেন 100 দিনের কাজে, আবার ঠিক একইভাবে যাদের বারবার প্রতিশ্রুতি দিয়ে মাথায় আচ্ছাদন দেবেন বলে, পাকা বাড়ি দেবেন বলে আশ্বাস দিয়ে তাদের স্বপ্ন দেখিয়েছিলেন, তারপরে তাদের কোনো মতেই তা পূর্ণ করেননি। মাননীয় মুখ্যমন্ত্রী তাদেরও কষ্ট লাঘব করার জন্য 11 লক্ষ তালিকাভুক্ত উপভোক্তাদের এবং এছাড়াও যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলেন বা অধুনা যেসব প্রাকৃতিক বিপর্যয় হয়েছে তাতে বাড়ি ভেঙে পড়েছিল, সেই সব বাড়ির করে দেওয়ার জন্য 1,20,000 টাকা করে রাজ্যের তহবিল থেকে দেওয়ার ব্যবস্থা করেছেন। 17ই ডিসেম্বর 24 সালে, 2024 সালে উনি প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করেন। তার 7 দিনের ভেতরেই প্রায় 12 লক্ষ উপভোক্তাকে এই অর্থ প্রদান করা হয়েছে। দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে লিন্টেল অব্দি ঢালাই হয়ে যাওয়া, এই লিন্টেল অব্দি উঠে যাওয়া বাড়ির প্রস্তুতি আমরা আশা করি। সেটাও এখানে কাজ ভালো অগ্রগতি হয়েছে। প্রায় 1% মতন কাজ এখনো শুরু হয়নি বা বাকি আছে। সেটা অনেকে বললেন যে গত 3 দিনে কাজ শুরু হয়েছে। আমরা আশা করছি যে শিগগিরই সেটা হয়ে যাবে। আমরা সামনের মাস থেকে দ্বিতীয় কিস্তির অর্থ প্রদান করার ব্যবস্থা করার চেষ্টা করছে। আলোচনায় ওঠেনি, যদিও বিকল্প জলের ব্যবস্থা করার জন্য প্রাথমিকভাবে আমাদের যে 15 ফাইন্যান্স কমিশনের টাইড ফান্ড আছে তার থেকে জলের ব্যবস্থা করা যায়, কিন্তু পানীয় জলের ব্যবস্থা আমাদের আরেকটি দপ্তর আছে, আপনারা জানেন পিএইচই, অর্থাৎ জনস্বাস্থ্য কারিগরি বিভাগ। আমরা এই প্রসঙ্গটা ওঠেনি এই জন্যে, কারণ এটা গ্রামোন্নয়ন দপ্তরের কর্মকাণ্ডের ভেতর পড়ে না বলে। কিন্তু আপনি বলছেন এটা কোন কোন জায়গায় বললেন?
এটা হচ্ছে মাধবডাঙ্গা 2 গ্রাম পঞ্চায়েত, আর এটাকে বলা হচ্ছে লাটিমের বাড়ি।
মাধবডাঙ্গা 2।
2।
পারফরমেন্সকে কি বলবেন?
খুব ভালো।
কিছু নির্দেশ দিলেন?
ওই নির্দেশ মানে যেটুকু বাকি আছে যাতে তাড়াতাড়ি হয়, এরা পরিকল্পনা করে আগের থেকে। আমাদের 15 ফাইন্যান্স কমিশনের যে প্রাপ্য অর্থ, সেই দ্বিতীয় কিস্তির টাকা আমরা মার্চ মাসের, মানে ফাইন্যান্সিয়াল ইয়ারের শেষ মাসের 15 দিনের পরে পেয়েছি। তারপরে এটা ডিভলিউশন হয়েছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত। তা সত্ত্বেও এদের গ্রাম পঞ্চায়েত স্তরে পরিকল্পনা আগে করা ছিল, 81% সেই অর্থ ওরা ব্যয় করার ব্যবস্থা করেছে। এতটা সুন্দর সুস্থ পরিকল্পনার মাধ্যমে এরা তৈরি ছিলেন যে পাওয়ার সঙ্গে সঙ্গে ওনারা কাজগুলো অ্যাওয়ার্ড করতে পেরেছেন। পঞ্চায়েত সমিতিও প্রায় কাছাকাছি, 75% কাছাকাছি। জেলা পরিষদে একটু অসুবিধে ছিল, কারণ ওরা তো সারা জেলায় কাজ করেন, তো যেটা টাইড ফান্ডে ওনারা বললেন যে ওনাদের অসুবিধে ছিল, কতকগুলো নতুন প্রচেষ্টা ওনারা করছেন ওই নির্মল বাংলা প্রকল্পের মাধ্যমে। সেগুলো আমার সহকর্মী মন্ত্রী শ্রী বেচারাম মান্না বিশেষ করে লক্ষ্য রাখেন, উনি এর আগেও এসছেন। এরা নতুন ধরনের দেখেছেন মোবাইল টয়লেট করেছে, শুধু বর্জ্য থেকে প্লাস্টিক জাত জিনিস যা টুরিস্ট এলাকাতে খুব বেশি পরিমাণে হয় সেগুলো কালেক্ট করার আলাদা ব্যবস্থা করেছে। তো সেই জন্য এই ইয়েগুলো আজকে ওনারা দেখালেন, এগুলো খুব দ্রুততার সঙ্গে ওরা আরো মাল্টিপ্লাই করে ওই যে যেটুকু পেঁচিয়ে আছেন ওটা ধরে নেবেন এবং এদেরও খরচা খুব ভালো হবে।
স্যার, ময়নাগুড়ি খাগড়াবাড়িতে যেখানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প চলছে সেখানে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, লোকালয়ে তারা করতে দেবেন, লোকালয়ে সেখানে তারা
এর বিকল্প ব্যবস্থা করা যাবে। এটা তো সাধারণ। শুনুন, আজকে তো আপনারা দেখছেন শহরের প্রান্তে বিভিন্ন জায়গায় এই জঞ্জালের স্তূপ থেকে কি অবস্থা হচ্ছে, সেখানে আমরা অগ্রিম সচেতনতা আনার চেষ্টা করছি একেবারে শৈশব থেকে। বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, সব বিদ্যালয়ে এই যে নতুন শৌচালয় করে দেওয়া, তাদের যুক্ত করা, এই যে আমাদের যে প্রচারের ব্যবস্থা হচ্ছে, মিছিল করায় করা, কয়েকটি জেলায় করে এসছি। আমার নিশ্চিত ধারণা আমাদের আমার সতীর্থ মাননীয় মন্ত্রী বেচারাম মান্না এরকম বিশেষ লক্ষ্য রাখেন, তিনি অনেক জায়গায় করছেন। সেখানে আমরা একেবারে ছাত্রছাত্রীদের ইনভলভ করছি, কারণ এদের অনেক স্থায়ী প্রভাব এরা বিস্তার করে।
বলছি প্রদীপবাবু, ওই রাজ্যের যে বকেয়া সেইটা নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীর সাথে আলোচনার কথা ছিল।
শুনুন, আপনারা বঞ্চনা শুনেছেন অর্থে, এরকম শুনেছেন কি যে এরকম যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে তিনি সাক্ষাতের সুযোগ দেন না, অথচ ভিডিও কনফারেন্সে কথা বলেন। আরে না না মন্ত্রী মশাই, আপনি এতটুকু দুঃখ করবেন না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাকে অতি শীঘ্রই নিমন্ত্রণ করে নিয়ে আসছি। সেটা হচ্ছে 2রা জানুয়ারির কথা। তারপর একটা নিমন্ত্রণ এসেছিল এই গত মাসে। তারপরে যে আমরা এয়ারপোর্টে যাচ্ছি সবাই।